নমস্কার, আমি সৌম্যদেব, ইনসাইড আউট নাট্যদলের সম্পাদক। গত বাইশে এবং তেইশে আগস্ট বর্ধমান রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল স্কুল থিয়েটার কম্পিটিশন। পূর্ব বর্ধমান জেলার চারটি সাব ডিভিশনের মোট আটটি বিদ্যালয় এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। আমাদের উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন কলকাতা অনিক নাট্যগোষ্ঠীর শ্রী অরূপ রায় মহাশয়, ক্লাসিক চন্দননগরের নাট্য ব্যক্তিত্ব শ্রী তুষার ভট্টাচার্য মহাশয় এবং উপস্থিত ছিলেন আমাদের পূর্ব বর্ধমান জেলার তথ্য ও সংস্কৃতি আধিকারিক শ্রী রামশঙ্কর মণ্ডল মহাশয়। প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে নাড়ুগ্রাম উচ্চ বিদ্যালয়ের নাটক ফুলি, দ্বিতীয় স্থান অধিকার করে কাটোয়া সাব ডিভিশনের সুদপুর উচ্চ বিদ্যালয়ের নাটক কি করে বুঝব এবং তৃতীয় স্থান অধিকার করে কৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়ের নাটক কারাগার কারাগার। পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির আর্থিক সহায়তায় এই সমগ্র অনুষ্ঠানটি আমরা সম্পাদন করতে পেরেছি, তার জন্য আমাদের নাট্য একাডেমিকে জানাই কৃতজ্ঞতা। এই অনুষ্ঠানটা আমরা মূলত করতে চেয়েছি যাতে বিদ্যালয় স্তরে থিয়েটারকে ছড়িয়ে দেওয়া যায় এবং ছাত্রছাত্রীদের মধ্যে একটা সুস্থ পরিবেশ গড়ে ওঠে। আমাদের ইনসাইড আউটের যে থিয়েটার ইন এডুকেশন প্রকল্পের এটি একটি পর্যায় বলা যেতে পারে। আমরা চাই আরও অনেক অনেক বিদ্যালয়ের মধ্যে, পূর্ব বর্ধমান জেলার আরও অন্যান্য বিদ্যালয়ের মধ্যে থিয়েটারকে ছড়িয়ে দিতে, কারণ থিয়েটারের মধ্যে মানুষের মানুষের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে ওঠে, ছাত্রছাত্রীদের যদি সুন্দর বিকাশ হয়, এটাই আমাদের লক্ষ্য। ধন্যবাদ।
বলে বোঝাতে পারবো না। দেখো, তোমার কাকিমাকেও নিয়ে এলাম দেখাতে। ভালো আছিস কাকিমা?
হ্যাঁ বাবা, ভালো আছি, ভালো আছি। ভাগ্যিস মাস্টারমশাই পাল্লায় পড়ে তুমি অঙ্কটা শিখেছ, তাই বোধহয় আজকে এত সুন্দর একটা বক্তৃতা শুনতে পেলাম, বুঝলে?
কি যে বলেন কাকিমা আপনি, মাস্টারমশাই আমার পরম শ্রদ্ধেয় মানুষ। দেখো সুকুমার, তোমার এই তোমার এই লেখাটা আমি কত যত্ন করে রেখেছি। তোমার কাছ থেকে পাওয়া বড় গুরুদক্ষিণা বাবা।
মাস্টারমশাই, এগুলো আমার শ্রদ্ধার কথা লেখা নেই?
না সুকুমার না, তুমি মনে রেখেছো আমাকে। এই সাধারণ মাস্টারমশাইকে তুমি মনে রেখেছো। এই ইউজ অ্যান্ড থ্রো প্লাস্টিকের যুগে কজনই বা মনে রাখে?
না মাস্টারমশাই না, আপনি জানেন না, আজ আমার আজ আমার বুক ফেটে যাচ্ছে। এই এই লেখাটির জন্য প্রতিটা আমাকে দশ টাকা
দিয়েছিলেন।
ভালো তো বাবা, এও তো তোমার একটা পুরস্কার বলো।
না কাকিমা না, আজ আমার আজ আমার মন এই এই বুড়ো মাস্টারমশাই যে আমাকে বুকে আগলে রেখেছে, তাকে আমি দশ টাকা বিক্রি করে দিয়েছি। মাস্টারমশাই ভালোবাসার দাম মাত্র দশ টাকা। না সুকুমার না, তুমি এমন ভাবে কষ্ট পেও না। তুমি তো সত্য লিখে সত্যের মূল্য পেয়েছো, তো আমাকেও গর্বিত করে। মাস্টারমশাই, তুমি ছাড়া আমি যে ভুলতে পারছি না। আমি আপনাকে দশ টাকায় বিক্রি করেছি। আমার সমস্ত সত্য লজ্জা স্যার, তখন আমি সইব কি করে?
না
আমাকে ক্ষমা করে দিন স্যার।
না সুকুমার না, তুমি তোমার মাস্টারমশাইকে বিক্রি করোনি। সত্যি কত কাল পরে দেখা, কি আনন্দ যে হচ্ছে কি করে বলবো, এত ভালো লাগছে সিনেমা। ও কি মা, এই মাত্র যে বললে বাবারে শুনে গা চলে গেল, অসময় লোকটা খুব ভালো গেল, এখন আবার ভালো লাগছে বলছো কেন? কি শুনতে কি শুনেছি হতভাগা ছেলে, যা খুশি বললেই হলো। আহা, ছেলেকে গাল দিচ্ছ কেন মেয়ে বলা? সত্যি তো অসময় করে তোমার কাজে বড় ক্ষতি করে গেলাম। তুমিও ছেলে সেই খ্যাত ভাঙা ছেলের গাল দিচ্ছ? এই সময় আবার কোনো কাজ হয় না। এখন বিকেল বেলায় আবার এত কি কাজ? বাহ, কাজ নেই কি? এখন তো টাকা না। তোমার কি কি কেনা গেছে না বাবা এলেই তো চলে যাবো, কাজ আর সব কিছুতেই করে দেবে না। তা বেরো হাতে ভাঙা লক্ষ্মী ছাড়া ছেলে, বুঝতে পেরেছিস আজকে? সত্যি এই ছেলেকে বলে আখার মাথায় রাখবে না। তবে বলছে মাসি তুমি বানিয়ে কথা বলে। ও মা, দাম ফেলছে, কত বড় হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে। তা জানতে বাবু, তুমি স্কুলে ভর্তি হয়েছ? হ্যাঁ কলা, স্কুলে ভর্তি করে দিলে তো। আমার বাবা নিজে হাতের বলে আমি সাত বছরের ছেলে স্কুলে মাইনে ষাট টাকা পা ধরে দিল, ওসব করে করে হয়।
কি হচ্ছে?
ওদেরকে ওখানে আগে থেকে আগে থেকে কিছু বলবো না, একটু এলো আর কালকে আগে থেকে বলবো।
কবি নাহি কবি নাহি। আর বলতেন প্লেটোর নাম শুনেছিস? হ্যাঁ রে জানি, আমাদের ব্যাচে ওই মদন বলে একটা ছিল, বুঝলি মদন, তো একবার ভুল করে বলে ফেলেছে প্লেটো কে স্যার? আর যায় কোথায়, মাথায় এক বিরাট শিক্ষার থাপ্পড়, ভয়ে তো আমরা একবারে সিটকে গেছি। আর স্যার এমনি বাজ পড়ার মতো বলে উঠছে, কানটা ধরে ওরে গাধা, গ্রিক কি আলেকজান্ডারের গুরুর গুরু, বুঝলি? আর কি বলতে জানো বুকো? বলতে যে অঙ্ক জানে না সে যেন আমার দরজায় না আসে।
বৌদি, আপনার যা মুখস্থ হয়ে গেছে বলুন।
মুখস্থ আবার হবে না, তোমার দাদার মুখে একশোবার শুনেছি। ম্যাথ টিউশন দেওয়ার পর তোমার দাদা বলতো, ও বাবা, ওর পান দিয়ে জ্বর ছাড়লো, আর অঙ্ক করতে হবে না।
যাকে শোন, যে কথাটা বলতে এসেছিলাম আর কি, বাংলাদেশে আমার এক বন্ধু আছে, ওরা বাংলাদেশের সাহিত্য সংস্কৃতি নামে একটা বড় প্রতিষ্ঠান চালায়। ওরা তো লেখার খুব অ্যাডমায়ার, আমাকে বলেছিল বুঝলি তো, তোর একটা সেমিনার করে দেওয়ার জন্য।
ও বাবা, তার মানে তুমি বিদেশ যাবে?
শোন, তুই না বলিস না, এমন সুযোগ বারবার আসে না, বুঝলি? কি বলুন বৌদি?